ওলা কি কাজ করেছে, কি সর্বনাশ করেছে। ও নার্গিস বু, তোর ছাগল আমার সব খেয়ে ফেলেছে, ডিরামে চাল একটাও থুইনি। ও বু বুড়ে তুই বেরো রে, তোর ছাগল আমার সব সর্বনাশ করে ফেলেছে, তুই বেরো বু, তাড়াতাড়ি বেরো তুই। ও বু,
এই তোর কি হয়েছে? বস্তির মহিলাদের মতো না চেঁচাচ্ছিস কে তুই?
আমার হয়নি কি, তোর ছাগল আমার সব সর্বনাশ করে ফেলেছে।
এই তোর কি হয়েছে? আমার ছাগল কি তোর গার পড়িটা পড়েছে? তোর সবকিছু শেষ হয়ে গিয়েছে। এই তুই এই বস্তির মেয়ে মহিলাদের মতন করে এরকম চেঁচাচ্ছিস কে? আমার একটা প্রেস্টিজ নেই?
কি বললি? আমি বস্তির মহিলা? তোর ছাগলে আমার ভাত খেয়ে গিয়েছে হাড়ির, তুই বলছিস বস্তির মহিলা? তুই বস্তির মহিলা, তোর মা বস্তির মহিলা। আমার মা দেখেছিস মহারানী, আমার দেখ এই দেখ, আর তোর মুখ তাকা, তুই বস্তির মহিলা।
এই তুই মুখ সামলি কথা কবি, নষ্ট মহিলা।
কি বললি? আমি নষ্ট মহিলা? তোর কি আমার দেখে মনে হয় নষ্ট মহিলা? ওই দা তোর হাতা মেরে কিটা ছিঁড়ে দিয়েছে, আর তোর ঘর দিয়ে দিয়ে সেনকে বেড়াইলো। আমি কলি দোষ হয় না?
দেখেছো কি লাগিয়েছে আমার দুটো বিটার বউ, সকালবেলা করে হেগেও শান্তি নেই। ও বৌমা, তোমরা লাগিয়েছটা কি? এ ঘরের কথা পরে শোনাচ্ছ, আসে পরান দুটো ভালো, একটা সেকেন্ড বাড়ি থাকে না, এ জ্বালা সহ্য করবে কিটা?
দেখো আব্বা দেখো, সে পুরোনো কথা আমার সবগুলি মানছি চেঁচি আবার শোনাচ্ছে। ওর ঘরে তো সেখানে তিনটে বেরোলো, সেটা তো আমি এখনো করছি না।
বললে এরা বলছেটা কি? ও বৌমা, ও বৌমা, ওই কথা আর বলিও না, ওই ছোট বৌমা একবার কইয়া ফেলেছে, ও বাদ দাও, ছোট মানুষ।
হ্যাঁ আমি বললেই দোষ, আর ও বললেই এইসব দোষ নাই, তাই না?
নষ্ট মহিলা, ফকির বেটি, বস্তির মেয়ে। আব্বা কি কবে কিটা কিরকম আব্বা সব জানে।
হ্যাঁ আব্বা তো জানেই, এই জন্যই তো তোর ঘরের মধ্যে সেনকে তিনটে বেরোলো একবারে। সেই কথা তো আমি একবারে বললাম না।
আল্লাহ, আমার কি হইলো? মান সম্মান তো এরা থবে না নে, এ গ্রামে কি মুখ দেখানো যাবে নে? সে পরান দুটো গিয়েছ কনে, একটা সেকেন্ডও বাড়ি থাকে না, কি করব আমি?
কি জানে রে, কি জানে এ নষ্ট মহিলা। আমার ভাতা তো তোর ঘরে তো সেনকেও বেড়াইলো।
বললে এরা করছে নাকি? এরা যে মান সম্মান আর থুইল না, মুখ দেখাবন কি করে? এরা যে আমারও বাদ হবে না না আর।
তুই কি বললি? সেনকেও তো তোর আব্বার ঘরের মধ্যে তোর বেরোয় দেখলাম।
বললা কি শুনালো, কি শুনালো? ও বৌমা, ও বৌমা, এই কথা তুমি আর মুখ দিয়ে একবারও বের করো না। ছোট বৌমা আমার ঘরের ঘর ধাই দিচ্ছিল, ঘর ধাই দিচ্ছিল, একবারও কইও না, ওইরকম ভেবো না তুমি, মান সম্মান তো থবে না। দেখছি এরা লাগালো কি না।
ও নষ্ট মহিলা, তুমি তো আব্বার একটা কাজও করে দাও না, তুমি কি দিয়ে কি বানাচ্ছ? আজকে সে মিনসে বাড়ি আসুক।
এ কি রে, কি হচ্ছে রে? বাড়ি আসলে কি হবে রে? আব্বা তুমি এখন বসে রয়েছে কেন? সে কথা তুই আর শুনিস নে, এ বৌমারা কি কথা সব বলছে শোন তুই।
শুনবে না কেন? ওই মহিলা আমার বলছে নাকি শোনো দিনই ভালো করে।
এ কি রে কি রে, তোরা দুই দিন পর পর কি হয়, কি এমন কথা কইছে? আর বাপটা মাথায় হাত দিয়ে বসে রয়েছে।
কি হয় আর কি কব, তোমার আদায় রে বড় আর শাসন করতে পারো না।
ওল্লা বলছে কি ওর ভাসুর হয়, আমার সে ছোট পরানটা গিয়েস কনে।
আব্বা এ কি সব কথা আছে, তুমি বাড়ি থাকতে পারো মুখে বাড়ি মারতে পারো না?
বাড়ি মারবে কার? মারতে হলে তোমার আদায় রে বোর মারো, আর তোমার সবাইটা কি পরের বোর মারবা?
ওল্লা এ ছোট বাবা যে আগুনের মতন জ্বলছে, আমার সে ছোট পরান গেল ওখানে। ও মধু, সে ছোট ভাইয়ের কাছে ফোন দিয়ে দিন একটু।
টাকা নেই, কি কর তোর কাছে ফোন দিতে হবে? দেখো দিন ওরা ভাসুর হয় আমার কাছ থেকে দেখি তো শালিক ঠেঙিলি।
বললো আমার মেরে ফেললো, তুমি কই? আমার বাঁচাও বাঁচাও, কিটা কনে?
শালি কইতো কোনো কথা তো দেখো তুমি, শালি আমি হই ভাসুর, শালি তোমার এই বাড়ি এসে ধরে গেছে।
ও মধু, তোরা লাগালি ডাকি, তুই ভাসুর রে ছোট বৌমার ধরে টানালি।
হ্যাঁ তাড়াবে না মানে, তুমি তো মূল নষ্টের গোড়া, তুমি যদি সকালটা তাড়াতে এত এত ঝগড়া হইতো, তুমি তো নাটক দেখছো বসে বসে শুধু।
এ আয় দেখছি কার এত বড় হাড় হয়েছে, কার পরানটা এত বড় হয়েছে যে আমার বোর মেরে দেখে দেয়। জানে কার বোর তাড়িয়েছে? রুস্তমের বোর। এইভাবে মারধর করে তাড়াই, কিটা তো বাল হয়েছে দেখি।
ওই দেখো, দেখেছো ওই নষ্ট মহিলা ওর হাতা ডেকে নিয়ে চলে এসে তোমার মারার জন্য।
এই কিটা এত বড় কলজালা লোক হয়েছিস, আমার বোর গায়ে হাত দিয়েছিস? ওই দেখি আমার সামনে একটু মার দিনি, তোর কত বড় কলজা, তোর কলজা টান মেরে ছিঁড়ে ফেলবে রে, গায়ে হাত দিয়ে দেখা।
উরুস্তম উরুস্তম থাম, আমি যে স্টক করলাম, আগে ঘটনাটা শুনিয়ে নে, তারপর মারামারি কর।
দেখ তুমি একটা কথা কব না, মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতো থাকবা। তুমি থাকাকালীন কি করতি কুদ্দুস আমার বড় ভাই হয়ে ও ছোট ছোট ভাই বোর গায়ে হাত দেয়, তুমি একটা কথা কব না, এখানে এখন টান টান থ্রি শুরু হয়ে যাবে।
ওমনি, তুই এত বড় ধমক দিলি, এবারে আমি মই যাবো।
এ রুস্তম, এই কলা গাছের গাছ করা কি থাম, পাবা ভেবে দেবে ফেল। আর তুই কার কি করলি? ও যে তোর বাপ।
এই বাপটা কি হয়েছে বন্ধু, তুমি বাসটা পড়ে গেল, দাঁড়া। আর তুমি কি না বাপ হচ্ছে এখানে? তুমি থাকি বিটে মানুষ বিটে মানুষ মারামারি করে, আর তোর কলজে কত বড়, তুই তুই আমার বোর তাড়াস?
ও মধু, ও মধু, তুই আমার আরাম করিস নে, আমি তোর বউ দিকে হইলাম, তোর বোর কাছ তুই শোন, আমি ওর দিকে হইলাম।
দেখো তুমি বুড়ো হতাম না বললো কি, বুড়ো হতাম না তাহলে তুমি তো নষ্টের মূল। সকালবেলা করে দেখি তুমি গন্ডগোল না থামিয়ে দিতে আমাকে দুই ভাই করে লড়া করতে হয় তো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আল্লাহ, আমি যে মলাম এ কনে আলাম, এ যার দিকে আমি পক্ষ নিচ্ছি সেই যে আমার ধমক দিয়েছে, আমি যে মলাম।
কোনো ভাই হবে না, ভাই হবে না, মারামারির সময় কোনো ভাই নেই, সব সুধীর ভাই। আর তুমি মুরব্বী মানুষ, তুমি শুধু দেখবা, তুমি এখন দর্শক, তুমি শুধু দেখবা কি কায়দায় আমার বোধ দিয়ে কুদ্দুসির মারাই। এই তুই রেডি হ, এখানে এখন কেজিএফ ফোর হবে, তুই রেডি হ, রেডি হ।
এই তোর গলা জমতো করছে না, তুই করলি কি? তোর বউ আবার মারবে। দেখি তো শালি, শালি আবার ভাতা ডেকে চলে আসছে। শালি কত বড় ক্ষমতা দেখো তুমি।
দেখেছো দেখেছো, ওই লাঠি দিয়ে আমার মেরেছে।
এই তুই কোন পলাচ্ছিস? আর তুই আমার সাহসের দেখিস কি? আমার বোধ দিয়ে তোর মায়ের খাবো। আর তুই মুরব্বী মানুষ, একটা কথা কম না, শুধু দেখবা আর হাতে তালি দিবা, কি সুন্দর করে মারছে। আর ও শালি, তুমি একটা কথা কম না, তোমার এখন সাহস হয় কিভাবে আমার বউর সাথে গ্যাঞ্জাম করা? দেখি ছোটবেলায় তুমি আবার পড়তে দাওনি হিংসে করে। এদিকে বড় শালি ঠাপিয়ে নেই।
না না, মেয়ে মানুষের গায়ে হাত দিও না।
ও শালি, তুমি নেটাক কইরে না এখন ঠেকাচ্ছে উত্তেজনাপূর্ণ না? দেখি শালা ঠাপিয়ে নেই। বা শালে আমার নেটা করে না এখন উত্তেজনাপূর্ণ ঠেকাচ্ছে। এই তুই রেডি হয়েছিস?
ঠিক আছে ঠিক আছে, নষ্ট মহিলা ঠিক আছে, উর মার ওই খেয়েছে, ঠিকই হয়েছে, আরো মার খা, আরো মার খা।
এই আমি সবসময় রেডি। ওরে শালি হাতে তালি দেখ, দেখি তো শালি ছাপে কি।
লাগিয়েছটা কি লাগিয়েছটা কি? ও মধু, তোরা মারামারি করিস নি, তোরা মনে রাখিস তোরা কিন্তু ভাই ভাই।
কিসির ভাই কিসির ভাই, তুমি মুরব্বী মানুষ একটা কথা কবে না। এখানে আজকে কেজিএফ টেন শুরু হবে।
চিড়াই চিড়াই।
এই দেখি তাই না থাক ভাই, ও দুই বিটি শিক্ষা হয়ে গেছে, ও পরের মেয়ের জন্য ভাইতে ভাইতে লাটালাটি মারামারি ফাটাফাটি করে টাকা খরচ করে লাভ নেই। ও দুশালির যা শিক্ষা হওয়ার দরকার হয়ে গেছে, লাঠি টাকা ফেল, ডাক দে।
আব্বা এসো, আসো, বসে আসো কেন, আসো।
ও মধু, তোরা ওই পরের মেয়ের জন্য মারামারি করিস নি ভাইতি ভাইতি, খুব ভালো কাজ করেছিস, তোরা খুব বুদ্ধিমান। ও ওগার বাদ দে, তোকার আমি না হয় আবার নতুন করে বিয়া দিবানে। তোকে চেহারা দিতে খুব সুন্দর, নায়কের মতন। চলো বাবা চলো।
চলো আব্বা তুমি চলো।
হুরায় আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কই।